আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে হচ্ছে কাঁঠাল রাখছিলাম ডিপে, বের করছি, খাবো আজকে। আর এখানে হচ্ছে শিং মাছ ফুলকপি আলু দিয়ে রান্না করব। আর আমার ঠান্ডা লাগছে, বাবুরও ঠান্ডা লেগে গেছে। বাবু হচ্ছে 2-3 বার করে বমি করতেছে কালকে থেকে। আমার ছেলেটা অসুস্থ, মানে দুইজন বাচ্চা নিয়ে কাজ করি তো সমস্যা, কি বলবো। আর এটা এখন খাবো না, এটা না হলে বের করে 2-3 ঘন্টা লাগবে, তারপর হচ্ছে খাবো। এমনিতে তো সবার ঠান্ডা, আবার এখন যদি এটা খাই তাহলে তো পুরাই অসুস্থ হয়ে যাব। তো ডিপে আমার শাশুড়ি আগে দেখতাম এইভাবে করে ফ্রিজে রেখে দিত। আমাদের আগে শ্বশুরবাড়িতে দুইটা গাছ ছিল, কাঁঠাল গাছ, ওই গাছে অনেক কাঁঠাল হইতো। তো আমার শাশুড়ি তার ছেলেদের জন্য ডিপ করে এভাবে রেখে দিত। তো আমিও রাখছি, দেখি কেমন লাগে, খেয়ে দেখবো আজকে। আর এই যে সেদিন শিং মাছ আনছিলাম, তো অর্ধেক রান্না করা হয়েছিল, আর এই যে অর্ধেক রেখে দিছিলাম। তো ফুলকপি আনছিলাম আমি সেদিন, দেখলেন। তো সেই ফুলকপিতে হচ্ছে শিং মাছ রান্না করে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিছি। আর বাবুকে ঘুম পাড়িয়ে রেখে আসছি। আর ভালোই ঠান্ডা লাগছে আর কি, কি বলবো। চারজন এক খাটে ঘুমাই তো, তো দেয়ালের সাইডে মাথা দিই না, ওই দেয়ালের ঠান্ডার কারণে হয়তো বা ঠান্ডা লাগতেছে, মাথায় ঠান্ডা লাগে। তো এই কটাই খাই, কারণ এটা কাঁঠাল কেউ খাবে না, আমি খাবো আর আপনাদের ভাই যদি একটা দুইটা খায়। আর স্বামী এই খাজা কাঁঠাল পছন্দ করে না, ও হচ্ছে একটু নরম টাইপের কাঁঠাল পছন্দ করে। তো একটু ফ্রিজে রেখে দিই। কি রে সুফি? আর এই যে বাবু ঘুমাচ্ছে। আর এইখানে হচ্ছে দেখেন ফলের অভাব নাই। এই মালটা আছে সবুজ কালারের, দেখি কেটে দেখি কেমন হয়। বাংলাদেশের গুলো তো একটু হালকা মিষ্টি, ভালোই লাগে খেতে। আর আমার জন্য আমি এই ফলটা নিয়ে আসছিলাম, এটা খাবো আমি এখন। তো এই যে মালটা কেটে দেখি কেমন। ভালোই হবে মনে হচ্ছে, একটু লেবু লেবু সেন্ট।
বেশি আনে নাই, দুইটা আনছে, সে দেখবে কেমন হয়, এই জন্য কম করে আনছে। প্রচুর রস আছে, খেতে কেমন হবে জানি না। সবুজ কালারের মালটা বাংলাদেশের গুলো একটু ভালোই লাগে খেতে, আমি খাইছি। এই দেশেরটাই ফার্স্ট টাইম ট্রাই করব, জানি না কেমন হবে। তো কেটে নেওয়া হয়ে গেছে, এই যে কেটে নিছি, দেখি সবাইকে দেই খেয়ে কি বলে। না, তোমার মালটা খেয়ে দেখো কেমন।
নিশ্চয়ই ভালোই হবে, খারাপ আর হবে না।
নিজে কিনছো তো এর জন্য, খারাপ হলে তো ভালো। টক আমি মানে ফেলে বাড়ি বুঝছি যে এটা টক হবে, টক অনেক। মুখের রিয়াকশনে বোঝা যেতেছে যে অনেক টক।
বেশি টক হলে ভাত দিয়ে খাবো, সমস্যা
লেবু লেবু একটা ইয়া না সেন্ট। মা গো, পুরো লেবু ফেল, এত টক।
কি হয়েছে?
আর আমার রাতে রাতে জ্বর হয়, জ্বর ঠোসা বের হয়েছে।
যা বাবা, যা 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 বাবা,
এটা খাওয়া ভালো, কিন্তু খেতে পারতেছি না, এত টক, আমার পক্ষে খাওয়া সম্ভব না, খাবো না আমি।
যা বাবা, যা যা যা।
তো এইখানে একটু আলু ভেজে নিচ্ছি, আপনাদের ভাইয়া খেয়ে কাজে চলে যাবে, তো ভাবলাম ঝটপট করে একটু আলু আর হচ্ছে এটা আর দুটো ডিম ভেজে একটু মশলা দিয়ে ভুনা করে দিই, খেয়ে চলে যাবে। আর বাবু কান্না করতেছে, আমাকে ডাকতেছে। এইভাবে করে অনেক দিন হচ্ছে আলু ভাজা খাই না, অনেক দিন হয়ে গেছে। একটু বেশি করে দিছি যাতে সবাই খাইতে পারে। এই যে, আর এখানে পেঁয়াজ কেটে রাখছি আমি। তো এখানে যে ডিম পোস্ট করে নিচ্ছি চারটা, এইভাবে করে তারপর মশলার ভিতরে দিয়ে দেবো। আর ছোট বাচ্চা থাকলে হয় কি কাজ করা মানে কি বলবো, ঠিক মতো কোনো কিছু আপনাদের সাথে শেয়ারও করতে পারতেছি না, কারণ কিছুক্ষণ পর পরই হচ্ছে আব্দুল্লাহ কান্না করতেছে, বারবার রান্না মানে বন্ধ রেখে আমার যেতে হচ্ছে। তো এখানে ডিম আগে দুটো ভেজে রাখছি, আর এখন এই যে দুটো ভাজতেছি, একটু লাল লাল দেখাচ্ছে কারণ হলুদের কারণে কালারটা চেঞ্জ লাগতেছে, সাদা হয় নাই কিন্তু, কারণ আমি এখানে যে আলু ভাজছি না এই কারণে এরকম হচ্ছে।
তো এই যে এখানে মশলাটা কষিয়ে হচ্ছে এই যে আলু আর হচ্ছে ডিম দিয়ে দিচ্ছি, তো উল্টিয়ে পাল্টিয়ে দেবো। এটা হচ্ছে ঝটপট রান্না আর কি, কারণ হচ্ছে সময় কম থাকলে এইভাবে সিদ্ধ করার সময় নেই, তো শুধু পোস্ট করেই হচ্ছে ডিম এভাবে দিয়ে দিলেই হয়। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ কোনো অংশে কম না, খুব মজা, ওই সেদ্ধ ডিমের থেকে কম না। আর এখানে হচ্ছে শিং মাছটা রান্না করব। আমি হচ্ছে আলু আর ফুলকপি কেটে নিচ্ছি, আর সুফে সে মানে ফ্রিজের দরজা বারবার খুলতেছে, অফ করতেছে, দেখেন কি করতেছে। এই যে এই দেখছেন, আর এখন এই দরজা ধরছে। তো ডিম ভুনা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। আপনাদের ভাই ভাত খাচ্ছে। আর এখানে হচ্ছে আমি শিং মাছটাকে দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আগে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে পানি দিয়ে মাছ দিয়ে দিচ্ছি। এই যে মাছ তুলে নিচ্ছি। এখন হচ্ছে ফুলকপি, আলু আর হচ্ছে টমেটো দিয়ে কষিয়ে নিতেছি ভালো মতো। এই যে মাছটা তুলে নিচ্ছি। তো এই যে হচ্ছে শিং মাছের তরকারিটা ফুলকপি আলু দিয়ে। আর এখানে হচ্ছে আমি মেশিন ছাড়ছি কাপড় ধোয়ার জন্য। আর এই যে থালা বাসন সব মানে সবাই ভাত খাওয়া হয়ে গেছে দুপুরে, আমিও খেয়ে নিছি। আচ্ছা আমি এই যে একটু খেতে যাই, আর খেতে পারি রেখে দিছি। আমরা হচ্ছে আলু ভাজা ডিম ভাজা দিয়ে সবাই ভাত খেয়ে নিছি, এতটা মজা হয়েছে, সবাই ওটা দিয়ে ভাত খেয়েছে, আর তরকারি কেউ আর নেয় নাই। আর কালকে মুরগির মাংস ছিল, ওটা দিয়ে সুফিয়াকে ভাত খাওয়াইছি। তো এখন হচ্ছে আমি কাঁঠাল খাবো। ভাত খেয়েছি আমরা অনেক আগে, এখন বাজে প্রায় 4টা। এই যে কাঁঠাল। আর এইখানে যে কাপড় দিয়ে দিছি মেশিনে, এটা ধুয়ে তারপর হচ্ছে মেলে শুকাতে দিব কাপড় আর কি, একটু পরে আর কি, প্রায় এক দেড় ঘন্টা লাগবে কাপড় ধুতে। আর ওই যে সেই মালটা খায় নাই কেউই, ওইভাবে আছে। এত পরিমাণ টক, মানে কে খাবে, কেউ খায় না এই জন্য। আর এই যে হচ্ছে ডিম আলু শেষ, সবাই খুব মজা করে খাচ্ছে। সামিয়া খাবা কাঁঠাল? একটু খাও, মজা আছে, খাই দেখো।
সেম ওই মজাটাই কাঁঠাল, কিন্তু হচ্ছে একটু নরম হয়ে যায়। এটা হচ্ছে শক্ত কাঁঠাল ছিল, খাঁচা কাঁঠাল, তো একটু নরম হয়ে গেছে, ডিপে ছিল তো এর জন্য। কিন্তু মিষ্টি, তারপরে স্বাদ সেই একই রকমই আছে, নষ্ট হয় না কোনোভাবেই। ওই যে হচ্ছে সুফিয়া, আবার একটা খাও আমি, একটা খাও, মজা আছে, খেয়ে দেখো। তো এই যে আর সারাদিনে কোনো ভিডিও করি না, কারণ বাবু হচ্ছে একটু অসুস্থ, বাবু ঠান্ডা লাগছে, ও বমি করছে কয়েকবারই, যার কারণে আর ক্যামেরা অন করি নাই। তো এখন রাত্রেবেলা করলাম, আপনাদের ভাই আসছে, তো ওই যে বাবা মেয়ে দুজনে ভাত খাচ্ছে। তরকারি কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
মজা?
অনেক মজা।
সামিয়া তরকারি কেমন হয়েছে আব্বু? মজা। আর সুফি হয়েছে ওই পাশে। তো বাবু হচ্ছে আমার যে কোলে, ঠান্ডা লাগছে,
না সব নিয়ে যাবো, সব নিয়ে যাবো।
কারণ হচ্ছে আমরা হচ্ছে যে এইভাবে করে লম্বা করে শুই তো চারজনে, যার কারণে হচ্ছে দেয়ালে ঠান্ডাটা আমার মাথায় লাগে। তো আমারও একটু ঠান্ডা লাগছে, গলা ব্যথা আছে, তো বাবুরও মনে হয় আমার জন্যই লাগছে ঠান্ডাটা। কি বাবা, এই যে দেয়াল, আর এই দেয়ালের সাথে থাকে মাথা, যার কারণে হচ্ছে ঠান্ডাটা লাগে। আর ইতালিতে তো অলরেডি মানে শীত চলে আসছে না, যার কারণে হচ্ছে দেয়ালও ঠান্ডা, তো ওই ঠান্ডার জন্য হচ্ছে ঠান্ডা লাগে। সবাই দোয়া করেন আমার বাবুর জন্য যাতে ঠান্ডাটা কমে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ওইটা দাও।
আম্মু দেখছে। এটা ভীষণ এটা ছোট শেষ হয়ে যাবে।
দাও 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 দাও।
কাছ থেকে এসে যে মেয়ে নিয়ে হচ্ছে খেলতেছে,
এই যে কেটি, এই বাবা আসো, চলে আসো, আসো।
খেলনা করে সব সামিয়ার বিছনাতে, আর সামিয়ার ড্রেসিং টেবিলের ড্রয়ারটা সুফিয়া ভেঙে ফেলছে। এই সুফি কি করছে?
আব্বু
পুরো রুম এলোমেলো।
আসো আসো।
তোমার শরীরে অনেক এনার্জি আছে, হ্যাঁ এনার্জি আছে অনেক,
ছেলে সন্তানের লেগে এনার্জি রাখতে হয় তো,
তাই তো দেখতেছি কাজ করে এসে আবার মেয়ে নিয়ে বসছো, খুব এনার্জি।
সমস্যা নাই, সমস্যা নেই। সারাক্ষণ সে যে ওদের টেনশন থাকতে হয়, সময় দিতে পারি না, কাজ করি। আসো বাবা আসো, চলে আসো, খায় না, আসো আসো।
সুফি আসো মা আসো।
এই দাও দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও,
বসো বাবা, বসো বাবা, বসো।
দাও, আসো।
এই আসো আসো বেবি, আসো আসো বেবি, আসো বেবি। কি করো তুমি? হ্যাঁ, এরকম পাপাটাকে আসো,
আসো, এদিকে আসো, আবু কাছে আসো, আসো। হে, আসো, আসো,
চুলগুলো শুধু মুখে মুখে আসো, চুল বেঁধে দেবো, আসো।
আসো।
সব ঝুড়ি ঝুড়ি নিয়ে আসছে।
হ্যাঁ, দাও দাও, বাবাকে দাও, বাবাকে দাও। এই চলে আসছে, এই রেডি, 1 2 3, বুম বুম, ইয়ে, বাবাকে দাও। এই এই গুড। হ্যাঁ, 1 2 3, বুম বুম বুম। না, আসো আবার 1 2 3, বুম, ইয়ে। না, এটা দাও, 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 1 2।